বেগুন ভাজা।
কি সুন্দর লাগছে উনুনটা, হেভি দেখতে,
মানে সত্যি তোমাদের গ্রাম সত্যি মানে এত এত চারিদিকটা মানে
পিসফুল, খুবই পিসফুল।
কি বলবে সবাই?
One two three start.
Hello guys, সব ভাড়া করে এনেছে। মেয়ের বিয়েতে নিজের কানেরটা ভেঙে সোনার চেন বানিয়ে দিয়েছে। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে যেতে হয়েছে। আর আজকে না আমার ঘুম ভেঙেছে কেমন ভাবে জানো তো, আমাকে না ভূতে পায়ে চিমটি কেটেছে। স্বপ্নে দেখছি কি আমি ভূতের সাথে লড়াই করছি, তারপরে ভূত আমার সেই মানে ভূত অদৃশ্য, আমি দেখতে পাচ্ছি না, ভূত আমার পায়ে চিমটি কাটছে, ভূত আমার হাতে চিমটি কাটছে, আর আমি খুব ভয় পাচ্ছি। মানে ঘুমের ঘোরে না যে বোবায় ধরে যেমন হয় না, ওরকম হয়েছে। একা একা ঘুমাই আমি আমার এই ঘরটায়, মা বাবা ওই পাশের ঘরে ঘুমায়, আর আমি কি ভয় পাচ্ছি একা একা। যখন ভূত আমার সাথে লড়াই করছে, আমি চাইছি ঘুম থেকে উঠতে, কিন্তু কিছুতেই ঘুম ভাঙছে না আমার। লাস্টে পায়ে যখন চিমটি কাটলো, আমি থতো মোটো, এখনো ভয় পাচ্ছি মনে হচ্ছে, থতো মতো করে উঠে পড়েছি। আজকে আমাদের বাড়িতে সায়ক দাদা আসছে। সায়ক দাদা অলরেডি বেরিয়ে পড়েছে বাড়ি থেকে। সায়ক দাদার সাথে আমার অনেক দিন আগে একবার দেখা হয়েছিল, আর হয়নি, যা কন্ট্যাক্ট সব ফোনের মাধ্যমে। আর আজকে আসছে তো আমার মনে খুব আনন্দ লাগছে। কালকে রাত্রেবেলায় আমি জানতে পেরেছিলাম দাদা আসবে, তো শিওর ছিলাম না। তো দাদা সকালবেলা দেখি ঘুম থেকে উঠে মেসেজ করে দিয়েছে আসছে সাতটার সময়। আমিও ঘুম থেকে উঠে পড়েছি আটটার দিকে, আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠি আমি এখন। আর সকালে আমার একটা বড় রুটিন আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর সাথে আজকের দিনটা কেমন কাটে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথম কাজ আমার ব্রাশ করা। এখনো ঘুম থেকে উঠে ব্রাশ করিনি, শুধু মাথাটা আঁচড়ে তোমাদের সামনে ক্যামেরার সামনে আসলাম। তো এখন আমি একটু ফেস ওয়াশ করবো। ফেস ওয়াশ করার পরে আমার সকালে একটা প্রোটিন খাবার আছে, সেটা আমাকে খেতে হবে। তো চলো কি করব আর কি বলবো জানি, গদ্ধ আমি একটা গদ্ধ। তো আজকে আমাদের বাড়িতে রান্না বান্না হবে। একজন বাড়িতে আত্মীয় আসলে তাদের জন্য ভালো মন্দ রান্না করতে হয়, তাই না? আর আমাদের বাড়িতে নিরামিষ হবে না, আমরা এত খারাপ মানুষ না। সাহেব দাদা শনিবারই নিরামিষ খায়। আজকে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠেই মাকে বলেছি, মা সায়ক দাদা আসছে। তো বাবা তো তাড়াতাড়ি করে সেই বাজারে চলেই যায়, চলে গেছিল অলরেডি, বাবাকে আবার ডাকা হলো, মানে মাংস একটু মাছ এগুলো মানে আয়োজন করবো এরকম ভেবেছিলাম। তার মধ্যে দেখি দাদা আমাকে বলে দিল যে আজকে শনিবার আমরা নিরামিষ খাই। তাই বললাম ঠিক আছে, অসুবিধা নেই। তাই একটু বাবাকে আবার বাজারে পাঠানো হলো, মানা করে দেওয়া হলো মাংস আনবে না। তা বাবাকে বলা হয়েছে পনির আনবে একটুখানি। তো পনিরটা আমরা খাই না বলে আমার মা রান্নাও করতে পারে না পনিরটা। আমার এই যে দিদা, দিদা পনিরটা রান্না করে দেবে।
ওকে দিদা, তোমার পনির রান্না করার কথা করে ডাল রান্না করাইতেছে।
ডাল বসানো হয়েছে, পনিরটা এখনো আসে নাই তো বাজার থেকে।
আচ্ছা, তো সবার সাথে পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছে আমার শিক্ষাগুরু। ছোটবেলা একদম ছোট থেকে দিদা আমাকে পড়াশোনা করিয়ে এই যে এত বড় করেনি, কিন্তু বড়টা শুরুটা দিদা করেছে। আমি একদম যখন ছোট ছিলাম, আমার কয় বছর বয়স দিয়ে দিদা আমাকে প্রাইভেট পড়াতো মা?
দুই বছর
দুই বছর। এই মা, কথা কইতে পারতাম তখন। অনেক ছোটবেলা থেকে দিদা আমাকে পড়াশোনা করিয়েছে। আর স্কুলে প্রথম স্কুলে দিদাই ভর্তি করিয়ে দিয়েছিল, তাই না দিদা?
ভর্তি করতে করতে
হ্যাঁ, সবাই তোর মা বলছিল ও পারবে না কিছু, আমি বলছিলাম এক মাসের মধ্যে ওরে সব কিছু শিখিয়ে নেব।
তাই তাই
এত কান্না করতিস তোর মা ছাড়া তুই বসতেই চাইতিস না। তারপরে একদিন বেদাম পিট বেদাম পিটানেতে তারপরে ঠিক হয়ে গেছিল।
সেই দিন কান্না করছিলাম, আজকে হাসছি শুনে।
আমি একদিন মারছিলাম বুঝলা, এই আতা গাছে মুখস্থ করাতে পারি যে আমি একদিন মারছিলাম আতা গাছে তো আমাকে ওইটাই মুখস্থ করে দেয়, রাত বারোটা বাজে মুখস্থ না দিলাম খাই টাই করে মাথায় তুলে দুই খাবার, তারপরে কিন্তু দেখি মুখস্থ করে ফেলেছে।
আমার আমার ওই দিনের কথা পুরো মনে আছে। আমার তখন আমরা হেরিকেনের আলোয় বই পড়তাম। এইখানে ঘর ছিল আমাদের, বেড়ার ঘর ছিল এই জায়গাটাতে। হ্যাঁ, আমার মা সেই হেরিকেনের আলো আর একটা পাখা, গরমকাল, দুটো নিয়ে বসেছে মুখস্থ করতে। আমার দিদি বইটই পড়ে মুখস্থ করে ঘুমিয়ে গেছে। আমি তখন ছোট, অনেক ছোট, আতা গাছে পড়ি, বুঝতে পারছো? আমার মা আতা গাছে মুখস্থ করাইতে পারতেছে না আমারে। তারপরে পাখার ডানটি উল্টো করে ধরে ঠাস করে মাথায় দিল, দুই মিনিটের মধ্যে নাকি মুখস্থ হয়ে গেছিল আতা গাছে তো পাখি।
তারপর তুই পেরেন খুলে গেছে।
মা বলছে তারপর দিয়ে বেরেন খুলে গেছে। যাই, আমি এখন যে ফেস ওয়াশ করবো। হ্যাঁ, তোমরা না আর অনেকে স্কিন কেয়ার চাও, আমার কোনো স্কিন কেয়ার নেই। স্কিন কেয়ার বলতে আমি একটু ফেস ওয়াশ করি। আজকের ভিডিওতে তোমাদেরকে সকালের রুটিনটা আমার দেখাবো। তো ঘুম থেকে উঠে ব্রাশ করার পরেই সবার প্রথম কাজ আমার ফেস ওয়াশ করা। তো এই যে এই ফেস ওয়াশটা আমি ইউজ করি, এটা পাঁচ থেকে ছ মাস ইউজ করছি, খুব ভালো। তোমরা আমার স্কিন দেখলেই বুঝতে পারবে। আর এটা না আমি আগে কন্টিনিউ করিনি, এই পাঁচ থেকে ছ মাস ধরে আমি কন্টিনিউ করছি। আমার স্কিনটা কিন্তু আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, অনেক। আমি নিজে ধরলেই বুঝতে পারি। মামা, আমার স্কিনটা ভালো হয়ে গেছে না বলো মা?
হুম,
হ্যাঁ, আগের দিয়ে আমি ফর্সা হয়েছি না মা বলো?
এমনি তো খরচা
না, আমার ফোনে কালা দেখা যায়। হ্যাঁ,
না, আগে তো বসে
ফর্সা হয়েছে না? আর কথা বলবো না, এবার ফেস ওয়াশটা করে আসি। আর এটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে অনেকে কমেন্ট করবে আর রিপ্লাই না দিলে রাগ করো তোমরা সবাই। ফেস ওয়াশটা করে সকালের খাবার দাবারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি এখানেই ফেস ওয়াশ করবো, সকালের ফেস ওয়াশ। হ্যাঁ, তাছাড়া আমি ওই পাশে ফেস ওয়াশ করি।
তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা যারা এই ফেস ওয়াশটা ইউজ করবে তাদেরকে এই ফেস ওয়াশটা কিন্তু একটুখানি চোখ জ্বালা করে। হ্যাঁ, চারকোল ফেস ওয়াশ তো, ওর জন্য চোখটা জ্বালা করে। আমি না প্রথম প্রথম ভাবতাম এত চোখ জ্বালা করে কেন, তারপরে আস্তে আস্তে বুঝতে পারলাম যেহেতু চারকোল ফেস ওয়াশ তাই হয়তো চোখ জ্বালা করে, কিন্তু অসুবিধা নেই, খুব ভালো। আমি এটা পাঁচ ছয় মাস ধরে ইউজ করছি। তুই কি এখন পুরো ফেস ওয়াশটা করা দেখাবি? চোখ জ্বালা করছে না। আমি ঘুম থেকে উঠে কি কি খাই এবার তোমাদেরকে আমি দেখাবো। তো সবার প্রথমে দেখো এইখানে দুটো ডিম, কি রে ডিম দেখা, এইখানে দুটো ডিম রয়েছে। আগে আমার মা তিন থেকে চারটে ডিম দিত, যত দিন যাচ্ছে ততই ডিমের পরিমাণ কমে যাচ্ছে, এখন দুটো করে দেয়। আর এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদেরকে দেখাই সব থেকে আমার ডেলি রুটিনের মধ্যে এইটা হচ্ছে সব থেকে উপকারী একটা জিনিস। এটা হচ্ছে আমলকির জুস, এর মধ্যে হচ্ছে মধু দেয়া রয়েছে। আমলকির কি কি গুণ আছে তোমরা তো সকলেই জানো, চুলের বৃদ্ধি বাড়ায়, তারপরে খুশকি কমায়, তারপরে চোখ চোখ আমার তো এমনি কানা, চোখের হচ্ছে চোখের কি বলে এটা বল, চোখের উজ্জ্বলতা বাড়ায়, তারপর হচ্ছে কিডনি ভালো রাখে, তারপর আবার ত্বকে গ্লো দেয়, বাসি পেটে গেলে সব থেকে বেশি উপকার। আর আমি এটা মধু মিশিয়ে তারপরে খাই, আমি বাসি পেটেই খাই। যে সবার প্রথমে আমি আগে এটা খাবো, তারপরে এগুলো আমি খাবো। আরও অনেক কাজ আছে, মানসিক চাপ কমায়, যে কারণে আমি সবার থেকে বেশি আমলকির জুস খাই। সারাদিনের মধ্যে সব দিয়ে যদি ভালো কোনো কিছু আমি খেয়ে থাকি সেটা হচ্ছে বাসি পেটে এই আমলকির জুসটা। সেরকম কিছুই দেওয়া নেই এটার মধ্যে, এটার মধ্যে শুধুমাত্র আছে এক টুকরো আদা আর দু চামচ মধু আর হচ্ছে পুরোটাই আমলকির জুস। এই আমলকির জুসটা করতে কটা আমলকি লাগতে পারে? চার পাঁচটা। আর এই গ্লাসে যেটা আছে সেটা হচ্ছে আমার ওয়েট গেইনের প্রথম ওষুধ। এই যে এটার মধ্যে ওই যে তোমাদেরকে অনেকদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম না, ওই দুধ দিয়ে কাজু বাদাম, কিশমিশ, তারপরে কাঠবাদাম, তারপরে খেজুর, সব কিছু দিয়ে কলা, সব কিছু দিয়ে একটা মিক্স করে একটা প্রোটিন শেক যেটা বানানো হয়, সেটা আমি সকালবেলাতেই খাই। আমি তোমাদের বলেছিলাম না সন্ধ্যাবেলাতে খাওয়ার থেকে সকালে খাওয়াটা হ্যাঁ তো তোতলা হলে হয়, অনেক আমি নাকি ব্লগার। এই মাত্র সায়কদা আমাকে ফোন করলো, সায়কদা পৌঁছে গেছে, মানে আমাদের ভাইনা স্টেশনে নেমে পড়েছে, এখন আমাদের বাড়ির দিকে আসছে। আমার তো খুব খুশি লাগছে। কিভাবে আপ্যায়ন করবো বলতো? হ্যাঁ, শহরের মানুষ দেখবি গ্রাম দেখলেই খুশি হয়ে যাবে, আপ্যায়নের দরকারই পড়বে না।
তাতে খাওয়া আসলে তো খাওয়া হবে না।
হ্যাঁ মা খেয়ে নি তাড়াতাড়ি, আমি যাই।
এই
আমি বলে দিয়েছি আজকে আমার নিরামিষ।
তোমাকে তোমার ট্যাবলেট অন করো।
ভালো আছো?
ভালো আছেন?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ থাক, ওইটাই হবে।
সামনে কিন্তু অনেকটা রনি রনি লাগে
ও মা
না
তুমি এই দিদি সিরিয়াল দেখেছো?
রনার মতনই
মা তুমি দেখলে চিনবে, সিরিয়াল দেখালে চিনতে পারবে।
আমি দেখেছি, আমি দেখেছি, আমি
আমি দেখে
দাদাকে তো তুমি দেখেছো?
দেখেছি।
আমি তো সবসময় দেখি,
আমি ওই যে দিদা দেখে।
আমার তো সারাক্ষণ ওই নিয়েই বেঁচে থাকি।
আমার একটা নতুন সিরিয়াল আসছে স্টার জলসায়, কাল থেকে আমার শুটিং শুরু।
কি সিরিয়াল? কি সিরিয়াল নাম?
নাম জানি না, জানিয়ে দেবো।
আমার একটা সিরিয়াল আসছে কাল সানে, ওটাও নাম জানি না, বলে দেবো।
সান বাংলায়।
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
ঘরে নিয়ে যা।
আচ্ছা তোমাদের অনেক ভালো লাগবে, আমি আমার গ্রামটা ঘুরিয়ে দেখাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই পাশের ঘরটা আবার পাকা করা, দিদির বিয়ের সময় ওই ঘরটা পাকা করেছে।
এটা হচ্ছে না নিকলে ইয়ে হয়ে যায় না, ফেটে যাবে না?
ওই ঘরটা দেখবে না?
হ্যাঁ দেখবো। তুই আগে বল যে এটাই না ইয়ে করলে ফেটে যায়।
লেপতে হয়।
এটা তো বোধহয় মাটি দিয়ে মোছা দিতে হয় না? মাছি মাটির ডুবিয়েই তো জল দিয়ে মোছে।
হ্যাঁ হ্যাঁ, মোছে না, ল্যাপে।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ মানে ওই ল্যাপে
ল্যাপে ল্যাপে।
হ্যাঁ হ্যাঁ ল্যাপে।
ল্যাপে ওটাই বলতে চাইছি আমি।
এই ঘরে মা বাবা ঘুমায়।
আচ্ছা, এটা আবার পাকা। এই যে এই ফ্রিজটা আমি দেখেছি আনার সময়,
হুম, ওই ফ্রিজটা। এই ঘরে মা বাবা ঘুমায়, এই পাশটা।
এটাও রান্নাঘর তোদের?
এইটা এখানে গ্যাসে মা রান্না করে রাত্রেবেলা, আমার মা বেশি ওই উনানেই রান্না করে।
সব কাঠের জালেই হয় না?
হ্যাঁ খুব সুন্দর,
হুম,
কি ভালো লাগছে বিষয়টা।
ভালো লেগেছে দিদি?
খুব ভালো।
এসো।
এই অল্প টাইমের মধ্যে আবার খেতেও হবে। আমি আমি হচ্ছে অর্ডারি জিনিস বানাচ্ছি। হ্যাঁ, বানাচ্ছি হচ্ছে পনির। ওর বাবা গেছিল হচ্ছে আহ কিছু মাছ মাংস আনতে।
না অর্ডারের জিনিস না, হ্যাঁ চিকেন আনতে
হ্যাঁ, তো সেটা হচ্ছে আমি বলেছি একদম না, কারণ আজকে নিরামিষ আমার।
বাবা চলে গেছিল, আমি আবার ফোন করে বলেছি দাদা খায় না।
ভাগ্যিস আমার টাইমিংটা ভাব তুই।
দিদিও কি খায় না তোমার জন্য?
না আমার কোনো ব্যাপার নেই, আমার যদি আমিষও হয় চাপ নেই, নিরামিষ হলেও চাপ নেই।
বেগুন ভাজা।
কি সুন্দর লাগছে উনুনটা, হেভি দেখতে।
আজ
ওরা উনুনটা কে করেছে?
তুমি করেছো
উনুনটাও আমি করেছি।
আমা আমরা মাঠ দিয়ে ঘুরে আসি। হ্যাঁ
এটাও কাঠের না টিনের?
টিনের?
কি সুন্দর করেছে রে।
আজকে একটু মেঘলা ওয়েদার তো, তাই এরকম একটু নির্ঝুম।
হুম, দেখ ওপর থেকে ওইটাও বেরোয়, ধোঁয়াও বেরোয় ওপর থেকে।
এই ওদের বাড়ির সামনে দিয়ে ওই মাঠটা ঘুরে নিয়ে আসিস, তাহলে ওদের সবাই।
ও এইটা
আমি ভাই সমাধি দেখে ভয় পেয়ে গেছি আমি।
সমাধি
তোমাদের এখানে সর্ষে ক্ষেত আছে না দেখলাম?
সবাই মিলে ওই যে
ওই তো ওইদিকেও আছে, দেখ না সর্ষে ক্ষেত।
হ্যাঁ
পুরো হলুদ চারিদিকে। ভালো লাগে জায়গাটা।
খুব সুন্দর।
খুবই ভালো, চল সর্ষে খেতে যাই।
হ্যাঁ যেদিক
ওইদিকে যাবে না এদিকে যাবে?
ওটা বোধহয় বেশি ভালো না?
ভালো।
ওটাই ভর্তি।
এইটা বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
তাহলে চলো এদিকে চলো।
চলো
না সত্যি তোমাদের গ্রাম সত্যি মানে এত এত চারিদিকটা মানে
পিসফুল, খুবই পিসফুল।
দেখো পড়ে যেও না কিন্তু, হ্যাঁ সাবধানে।
হুম হুম হুম
এই এই দিদিটাকে কেউ চেনো?
হ্যাঁ
সবাই সাইলেন্ট,
যেছে অপমান করছে, সবাই চেনে, সবাই চেনে।
তোর লজ্জা লাগছে না রে এরকম ভাবে? তোর লজ্জা লাগছে না?
সাইলেন্ট সবাই, এরকম করে।
এই তোমরা তোমরা আমাকে চেনো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জোরে, আরো জোরে বলে দাও।
এই তোমরা টাকা দিয়ে বলো।
টাকাই দিয়েছিস মিষ্টি। এই কত করে নিলে মিষ্টির থেকে?
গাইস গাইস আমি সত্যিটা রিভিল করে দিই, আমি এদের সবাইকে ভাড়া করে এনেছি।
কত করে নিল ওরা এক একজন?
বেশি টাকা নেয়নি, ওরা একটা চকলেট দিলেই খুশি।
বাহ,
এ তো সবাই, এ মা সিরিয়াল দেখতে দেয়।
কি বলবে সবাই?
Hello
one two three বলবো।
Ready, one two three start.
Hello guys. সব ভাড়া করে এনেছে। তো আমরা মাঠ থেকে সবাই মিলে ঘুরে চলে এসেছি। আমাদের জায়গাটা খুব পছন্দ করেছে মিষ্টি দিদিভাই আর সায়ক দাদা।
খুব মজা হয়েছে। এই ওই বাচ্চাটা কে?
ওই বাচ্চাটা হচ্ছে আমার একটা দাদার মেয়ে আছে আর একটা ওই একটা কাকিমার মেয়ে আছে।
ওই পুটকু
তোদের এইটা খুব সুন্দর, এই যে কি বলে এটাকে,
টিনের চালা
ওইটা না ওটা
না আরে পাইপটা, এটা তো বোধহয় ধোয়া ইয়ে করার জন্য
দাও, একটুখানি চুলটা বানিয়ে দিই তোমাকে, দাও। এই দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো, এটা খুব সুন্দর।
এই এটা দিয়ে চুল বানিয়েছে। আয় আয় বানিয়ে দি।
যা বোনো বানিয়ে দেবে, যা।
বেচারি চুল নেই না, কি করবে। আয় আয় আয়, আবার খুলে দিচ্ছে। তুই তো এতক্ষণ নিজেই খেলছিলি চুল বানিয়ে। নে, খোপা করে হচ্ছে স্নান করে এলি বেশ, এরকম এরকম সাজ, ঠিক আছে?
আর
খোপা খুলে দিল।
এখন দিদি দাদাদেরকে আমরা খেতে দেবো। আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে বলেছি যে ডাল, ই বাবা এমন জল জল লাগে কেন?
আরে জল না,
মূলো দিয়ে ডাল, মূলে মূলো ধনে পাতা দিয়ে ডাল, আর এইখানে পনির রান্না করেছে। পনিরটা দেখে খুব ভালো লাগে মা, আজকে একটু আমি খাবো, দারুণ লাগে।
হুম
আর বেগুন ভাজা, আজকে নিরামিষ সায়কদার জন্য। আমাকে আর একা একা বসে থাকতে দিল না, সায়কদার দিদি বললো আমাদের সাথে একটু করে খেয়ে নে, তাই বসে পড়েছি আমিও।
হুম, দু খেপে খাবে আজকে। আমার তো বাড়ির সামনে ভর্তি ভিড় হয়ে গেছে।
সবাই লোকজন চলে এসেছে না?
হুম, বুঝছি।
এবার ডাল দেবো তোরে।
তাহলে আমি আসি। হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
চুল টুল রং করে গেছে এবারে নগর ভ্রমণ করতে।
আমার আমার একটু দরকার বাবাজি, আবার আসবা।
দেখো
হ্যাঁ মামনি, আবার আসবা কিন্তু।
হ্যাঁ
A few moments later.
Tata tata
tata সবাই, টাটা সবাই, tata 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 tata.
tata, খুব ভালো লাগলো দিদি ভাই,
আসবো আবার।
হ্যাঁ
টাটা।
ভালো থেকো, আবার আসবে।
আসবি কলকাতায় গেলে আমাদের বাড়িতে যাবি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই যাবো।
টাটা। খুব তাড়াতাড়ি হচ্ছে শুভ খবরটা দে, খুব
হাসছে ওকে, তোমরা যাবে না কলকাতা?
কলকাতা থেকে এসছে না?
তাড়াতাড়ি শুভ খবরটা দে। আরেকজনের সাথে দেখা হলে খুব ভালো লাগতো।
বললাম না খাওয়াবো না,
শুভ খবরটা দে। Tata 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 tata,
মুখটা মুখটা বেঁধে নিলাম।
সাবধানে যাবে, ফোন করে দেবে।
একদম বাই।
কলকাতা থেকে এসে যার যার টানে আসে।
হুম, কলকাতা থেকে এসেছে। যা যা যেটি খুব ভালো কথা করে, যার যার টানা আছে। তো এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। আর বাড়ি গিয়ে আমার এখন কি কাজ আছে বলো তো? এখন একটা ভিডিও এডিট আছে, আর তারপরে আমি যাব হচ্ছে কৃষ্ণনগর। চারটে কুড়িতে টাইম দেওয়া আছে, ওখানে বেরোতে হবে। না কেউ যেন দূর থেকে আসলে পরে খুব ভালো লাগে। হ্যাঁ, আর শহরের মানুষের গ্রামে আসলে খুব খুশি হয়, খুব খুশি হয়, আর খুব ভালোও লেগেছে।
হ্যাঁ, ওরা ওরা খুশি হয় বেশি, কারণ ওরা তো এরকম নেচার দেখতেই পায় না।
হ্যাঁ চলো টাটা, পরে দেখা হবে।
ভালো ব্যবহারও।
স্নান করে রেডি হয়ে গেছি। বিকাল এখন সাড়ে তিনটে বাজে, আমরা বেরোবো। আর ওই যে গাড়ি চলে এসেছে। ওরে বাবা, দুজন মানুষ যাবো। আমার বাবা কত বড় একটা গাড়ি ভাড়া করেছে, দেখা। আমা বেরিয়ে যাই তাহলে, আর দেরি করবো না।
সাবধানে যাস, আর আমার কানে পাটা নিয়ে এসিস না।
ও হ্যাঁ, আমার মায়ের আজকে না, আমি বললাম তোমার একটু সারপ্রাইজ দেবো।
ঠিক আছে, ওটা প্রশ্ন করলে আমি জানি না।
জেনে গেলা।
কি চালাক মা, খুব চালাক হয়ে গেছে। না না, আমার মা, আমার মাকে আমি একটু ছোট্ট দুটো বেলকড়ি কানের বানিয়ে দিয়েছি, সেটা আনা হয়নি এখনো। আমার আসলাম,
হ্যাঁ সাবধানে
শিবা সামনে ভাই।
টাটা।
আমরা পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণনগর, আর ওখানেই আমার কিছু কাজ ছিল, তো বাবার সাথে চলে গেলাম আমার সেই কাজের জায়গাটায়।
Two thousand years later.
সব কাজ মিটিয়ে ফেরার পথে মায়ের জন্য যে সোনার কানের দুলটা বানিয়ে রেখেছিলাম সেটাও নিয়ে নিলাম।
তো আমি বাড়িতে চলে এসেছি, একটা প্ল্যান বার করলাম। এইটাকে না আমি বাবার ব্যাগে লুকিয়ে দেবো, আর মাকে বলবো কি ওমা আনতে ভুলে গেছি, এমনিতেই তো জানে আজকে নিয়ে আসবো। তারপর আবার বলছে অ্যাক্টিং করবে, সারপ্রাইজের অ্যাক্টিং, যে সারপ্রাইজ পেয়েছি। মা, মা কিসের জন্য ওয়েট করছিলাম?
হ্যাঁ তোকার জন্য
তা আর কিছুর জন্য না?
না, তোরা কখন আসবি? এ মনের মধ্যে থুকরো থুকরো করতেছে, বাড়িতে বেরোলে ভালো লাগে না।
ও
তো আর অন্য কিছুর জন্য অপেক্ষা করতেছিল না?
অন্য কি এই ঘুগনি
আমার কানের তাটা আনতে পারিনি মা। হ্যাঁ
ভালো হয়েছে,
দেরি হয়ে গেছে তাই আর যাইনি ওখানে।
ভালো করছে।
এটা কোনো রিয়াকশন হলো?
রিয়াকশনে
কই দাও ব্যাগটা দাও, দিয়ে দেখিয়ে দিই, তারপরে আবার উসকুস করবে।
আচ্ছা পয়সা আছে?
যা
পয়সা দাও।
মরিয়ালে
হুম।
রিয়াকশন দিয়েছে, রিয়াকশন দিয়েছে, জানতা তো তুমি।
না তো
দেখছো এখনো চালাকি করে।
আমি জানি যে
কাদের ভিডিও দেখো, সত্যি কথা বলো। হ্যাঁ
পয়সায় তো হবে না, কত ই হেভি লাগছে দেখো গাইস। আরেকটা দে, আরেকটা।
আমার মাকে রুটি বানানো বাদ দিয়ে বললাম মা তুমি আসো, তোমাকে আমি কানেরটা পরিয়ে দিই। খুশি লাগছে না? খুব খুশি লাগছে। আমার মায়ের জন্য একটা ছোট্ট কানের কিনেছি, দেখালাম তো, তাতেই আমার মা এত খুশি হয়ে গেছে। হ্যাঁ এই মায়ের জন্য এই এই কানেরটা এনেছি। আমার মা বহু বছর ধরে একটা কানের, প্রায় পনেরো বছর ধরে একটা কানের ব্যবহার করছে। আগে তোমার বাবা যখন বিদেশে গেছিল তখন এই ছোট কানেরগুলো না, পাতলা রিং কানের, ওগুলো বাবা এনে দিয়েছিল, ওটাই পরতো, তাই না?
পাতলা না মোটা তাই আনছিল, তিন জোড়াই মোটা মোটা।
কত মোটা রিং কানের, আর কত মোটাই বা হয়, বড় বড় গোল।
তবে আমার অনেক সময় হুম তোকে তোকে দুই জোড়া ছোটো ছিল, তোর এক জোড়া, তোর দুই জোড়া দিয়ে।
ওই তো ওই কানের গুলো পড়তো, তারপরে তো ওই কানেরটা কোথায় মা? ওই কানের
তো দিদির বিয়ের সময় ওর এই বানানে ওই চেন দেওয়া হয়েছে না, চেনের মধ্যে দেওয়া হয়েছে।
দেখেছো, মেয়ের বিয়েতে নিজের কানেরটা ভেঙে সোনার চেন বানিয়ে দিয়েছে। একে বলে মা বাবা। হ্যাঁ, তো মায়ের জন্য ছোট্ট একটা কানের এনেছি। কেন বলো তো, মা একটা কানের পর নিজে বিড়ি বেঁধে বেঁধে বানিয়েছিল, ওই কানেরটা বহু বছর ধরে পড়ছিল। ওই তারপরে মানে আগের যেই কানেরটা ছিল ওটা রেখে দিয়েছিল, দিদির বিয়ের সময় ভেঙে দিয়েছে। তার মধ্যে একটা মা কানের পরতো, কি কানের ছিল আমার ব্লগে দেখলে বাউটি কানের, হ্যাঁ আমার ব্লগে আছে মায়ের কানের, দেখা যাবে।
বাউটি বাউটি
বাউটি কানের মা হচ্ছে বানিয়েছিল, পরতো এটা। আর এত পাতলা না ওটা, আর পাতলাতে সেই সময়, আর এখন ভালোই দাম, এখন ডবল হয়ে যাবে মা।
পাঁচ হাজার টাকা দিয়ে বানিয়েছিলাম।
ওই কানেরটা বাদ দিয়ে আমি বলেছি তুমি তুমি একটা ভালো কানের পরো। কি মাকে এর আগে আমি একদিন দোকানে নিয়ে গেছিলাম, মা নিজেই বলছে কি আমার এই কানেরগুলো পছন্দ হয়, তো সেদিন আর আনা হয়নি, তাই আজকে আমি এই যে নিয়ে এসেছি এই কানেরটা। মা জানতো মায়ের জন্য আনবো। এটাই তো কত আনন্দ লাগলো, কিসের সারপ্রাইজ, খুশি লাগছে না এমনিতেও?
খুব খুশি।
তাহলে তোমার মনে হতো না মা তোমার একটা ছেলে নাই, তুমি কিভাবে?
আমি খুব কষ্ট পেতাম, সবাই সবাই ছেলে নিয়ে যেত আর আমার খুব কষ্ট হতো। আমার দুই মেয়ে বিয়ে দিলে চলে যাবে, আমার একটা ছেলে নাই। সৌরভ সৌরভ মার মোটর সৌরভ হচ্ছে ওর মার মোটর সাইকেলের পিছনে নিয়ে যেত, আর আমি মনে মনে আমার একটা ছেলে ছেলে আমারও নিয়ে যেত।
আরে মানে আমার কাকার ছেলের কথা বলছো, আমার তো তোমার কথা শুনে চোখে জল চলে আসলো মা।
ভারী কষ্ট, ভারী কষ্ট পেতাম।
ঠিক আছে, তুমি বাবার মোটর সাইকেলের পেছনে যাও, হ্যাঁ আমার স্কুটির পেছনে তোমাকে বসে, এইটাই ভালো বলে, আমি তোমার ছেলে, যাও।
তুই একটা স্কুটি কিনবি? হ্যাঁ, তোর স্কুটি পিছনে উঠবো। হ্যাঁ ঠিক আছে। এখন তো তাই ভাবি যে তোরাই আমার ছেলে, আমার গর্ব।
ঠিক আছে মা, ভিডিওটা শেষ করে আজকে সারা দিন অনেক খাটাখাটনি হয়ে গেছে, সারাটা দিন ব্লগ করলাম, একটা কাজ করতে গেলাম, আসলেই কষ্ট হয়ে গেছে। এখন আমি খাওয়া দাওয়া করে ব্লগটা এডিট করে শিডিউল করে তারপরে আমি ঘুমিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ আর হ্যাঁ আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই। দেখো আমি জানি সব ছেলে মেয়েদের একটা ইচ্ছা থাকে মা বাবার স্বপ্ন পূরণ করব, অনেকে পারে অনেকে পারে না। তোমরা ওরকম মন ভাঙবে না যে পারছি না পারছি না, চেষ্টা করো, সব পারবে, তাই না? মনে জোর রাখো, সব পারবে, দেখবে খালি দুর্বল হবে না। তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো।